বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমি সাঈদ হাসান দেশমা হোমিওর পক্ষ থেকে মুসলিম ভাই বোনদেরকে আমার সালাম, অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যারা দীর্ঘদিন ধরে প্রচণ্ডভাবে মাথা ব্যথায় যারা ভুগছেন, কেউ বলে থাকেন মাইগ্রেন, আবার কেউ বলে থাকেন মাথা ব্যথা। যাই হোক, মাথার যে কোনো সমস্যার জন্য অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে, ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। বিশেষ করে আপনারা হয়তোবা মাথা ব্যথা বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, কিন্তু আপনার মাথা ব্যথা বলেন অথবা মাইগ্রেন বলেন, অনেকেই অনেক রকম চিকিৎসা গ্রহণ করেছেন, কিন্তু কোনোভাবেই যেন আপনাদের সমস্যার সমাধান সম্ভব হয়নি। কারণ কিছু রোগ লক্ষণ, কিছু সিমটম যা মানবদেহের জন্য খুব যন্ত্রণাদায়ক এবং বিরক্তিকর। আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, যারা দীর্ঘদিন ধরে এই কঠিন রোগে ভুগছেন তাদের জন্য আমার পক্ষ থেকে সুখবর জানাই। আমি সাঈদ হাসান, একজন হোমিও চিকিৎসক হিসেবে বলছি, আমি হোমিও ঔষধের সেবার মাধ্যমে আমি যদি আপনাদের সেবা করার সুযোগ পাই, আপনাদের মাথা ব্যথা হোক অথবা মাইগ্রেন হোক, মাথা ব্যথা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে ভালো করবেন। শুধু আপনারা আমাকে সেবা করার সুযোগ করে দিলে আশা করি আমিও আপনাদের সেবা করতে পারব। আপনারাও আপনাদের এই কঠিন রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন মাথা ব্যথার লক্ষণ বা সিমটম সম্পর্কে আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। মাথা ব্যথার কারণ ও লক্ষণ বা সিমটম সম্পর্কে জানব। নাম্বার 1, প্রচুর পরিমাণে যাদের অম্বল গ্যাস্ট্রিক রয়েছে, এটা একটা কারণ। নাম্বার 2, যাদের কঠিন আকারে কোষ্ঠকাঠিন্য রয়েছে, অর্থাৎ যাদের পায়খানা কষা বা কনস্টিপেশন, এটা একটা কারণ। নাম্বার 3, প্রচণ্ড গরম অথবা রোদ্রে থাকার কারণে মাথা ব্যথা, এটা একটা কারণ। নাম্বার 4, গাড়িতে অথবা যানবাহনে চলাচল করার সময় বমি সহ প্রচণ্ডভাবে মাথা ব্যথা হবে, এটা একটা কারণ।
নাম্বার 5, রাত্রি জাগরণ অথবা নিয়মিত সঠিকভাবে ঘুম না হওয়ার জন্য মাথা ব্যথা, এটা একটা কারণ। নাম্বার 6, প্রচণ্ডভাবে মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা এবং প্রেশারজনিত মাথা ব্যথা, অর্থাৎ সর্বপ্রকার মাথা ব্যথার জন্য আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনার অনেক পুরাতন মাথা ব্যথা অর্থাৎ কঠিন মাথা ব্যথা, আশা করি 20 বছর আগের মাথা ব্যথা ভালো হওয়া সম্ভব যদি আপনি নিয়মিতভাবে হোমিও চিকিৎসকের পরামর্শ গ্রহণ করেন। যে কোনো কঠিন মাথা ব্যথার জন্য অথবা মাইগ্রেনের জন্য স্থায়ীভাবে চিকিৎসা রয়েছে। যদি আপনার আমার কাছ থেকে পরামর্শ অথবা চিকিৎসা নিতে চান তাহলে আমার ভিডিওতে যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারটিতে সরাসরি ফোন দিতে পারেন, অথবা এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ করা আছে, ইচ্ছে করলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো কঠিন ধরনের রোগ লক্ষণ, রোগ বিষয় নিয়ে আমি আলোচনা করতে আগ্রহ প্রকাশ করছি এবং আপনারা চাইলে আমার কাছ থেকে পরামর্শ নিয়ে ঔষধ বাহির থেকে কিনে খেতে পারবেন অথবা সরাসরি আমার কাছ থেকে ঔষধ গ্রহণ করতে পারবেন। আমি ঔষধের নাম সঠিকভাবে আপনাদেরকে ঔষধের নাম জানিয়ে দেব, আপনারা ইচ্ছে করলে কিনে খেতে পারবেন। আশা করি আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখে যোগাযোগ করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আশা রেখে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।